বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননায় বাংলাদেশের রাস্তায় হাজার হাজার তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল করতেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, এই দেশে কুরআন থাকবে, এই দেশে ইসলাম থাকবে, এই দেশে কোনো দুর্নীতিবাজ, কোনো হিংসুক, কোনো ইসলাম বিরোধীকে থাকতে দেওয়া হবে না। তারা মিছিলের ফাঁকে ফাঁকে আরও কিছু বলতাছে যে এই দেশে 200 কোটি মুসলমানের যখন রক্ত রয়েছে, এই 200 কোটি মুসলমান নবীজির অবমাননা কিছুতেই সহ্য করতে দিবে না। নবীজির অবমাননা শুনলেই এদেশের 200 কোটি মুসলমানের রক্ত গরম হয়ে যাবে। তারা তাদের সব কিছু ফেলে রাস্তায় আন্দোলনের জন্য নেমে যাবে এবং যে নবীজিকে অবমাননা করেছে তার কঠিন বিচার চাইবেন। এটি কোনো সাধারণ চিত্র নয়। এবং নবীজিকে নিয়ে কটূক্তি করায় সম্প্রতি আপনারা সবাই জানেন যে ভারতের এক হিন্দু পণ্ডিত নবীজিকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেয়। পরে তার সেই বক্তব্যটি সোশ্যাল মিডিয়াতে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি ভাইরাল হয়ে যায়, তখন লাখ লাখ তৌহিদি জনতা ভারতের রাস্তায় মিছিল করার উদ্দেশ্যে বের হয়ে যান। অর্থাৎ ভারতের যে 20 কোটি মুসলমান, সেই 20 কোটির মধ্যে প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ রাস্তায় বের হয়ে গিয়েছেন এবং তাদের একটাই দাবি, তার ফাঁসি চাই, ফাঁসি চাই, সেই হিন্দু পণ্ডিতের ফাঁসি চাই। এবং তারা আরও জানান যে তা নবীজিকে নিয়ে আরেকটি কথা মন্তব্য করেছেন। এবং সম্প্রতি সেই হিন্দু পণ্ডিত বক্তব্য দেওয়ার আগে, তার আগে এক ব্যক্তি মসজিদে হামলা করার কথা বলেছেন, যেটা মুসলমানরা কিছুতেই সহ্য করতে পারতেছেন না। এবং মুসলমানরা সহ্য করবেনই বা কেমন করে, যেখানে নবীজিকে নিয়ে কেউ একটা কোনো কিছু বললেই আমাদের সবার রক্ত গরম হয়ে যায়। এবং সেই হিসাবে কোনো মানুষ যদি নবীজিকে নিয়ে খারাপ মন্তব্য করে কিংবা মসজিদ কুরআন শরীফকে নিয়ে অবমাননা করে, তাহলে অবশ্যই তো তার ফাঁসি দেওয়া উচিত। সম্প্রতি হাজার হাজার বাংলাদেশে মুসলিম জনতা এক হয়েছেন, তাদের একটাই উদ্দেশ্য, এই রামু পণ্ডিতকে ফাঁসি দেওয়া। যতক্ষণ না তাকে ফাঁসি না দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা মাঠেই থাকবেন এবং মাঠ থেকে কোনোভাবেই এখান থেকে বাড়ি ফিরে যাবেন না।